আপনার একটি দলিল আছে কিন্তু খতিয়ানের নাম নাই, তবুও এই জমির মালিক আপনি। অর্থাৎ আপনার দলিল আছে কিন্তু কোনো রেকর্ডেই আপনার নাম আসে নাই। C S, S A, R S, B S এমনকি বিআরএস রেকর্ডও আপনার নাম আসে নাই। এমন তো অবস্থায় এই জমির মালিকানা আপনিই পাবেন। আসুন জানি কিভাবে। তার আগে ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই কারণে অনেকেই জানে না এমন তো অবস্থায় কি করবেন। প্রিয় দর্শক, সবসময় মনে করবেন দলিলের চেয়ে রেকর্ড কখনো গুরুত্বপূর্ণ হতে পারে না।
এই দলিলের মাধ্যমে যদি জমি দখলে নাও থাকে উক্ত জমি বুঝে পাবেন।
এখন আসি মূল কথায়। আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছিলেন তার নাম রেকর্ড খতিয়ানে রয়ে গেছে, যার ফলে সে রেকর্ড মূল্যে মালিক হয়ে বিক্রি করেছে, যার ফলে আপনার কাছে দলিলটি রয়েছে। সুতরাং আপনার নামে রেকর্ড না থাকলেও সমস্যা নাই,
যেহেতু যার কাছ থেকে ক্রয় করেছেন তার নামে তো রেকর্ড রয়েছে। অতএব এই দলিল দিয়ে আপনি যদি
আপনার জমিটি সত্য দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করেন তাহলে এই জমির মালিকানা দখল আপনি বুঝে পাবেন, কারণ বৈধ রেকর্ড মূল্যে মালিকের কাছ থেকে উক্ত জমি ক্রয় করেছেন। এছাড়া আপনারা অবগত আছেন যে একটি রেকর্ড হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর পর। এছাড়া আপনি তো দলিল মূল্যে আসল মালিক।
তবে একটি কথা মনে রাখবেন, জমি ক্রয়ের সাথে সাথে নামজারি করে ফেলবেন, যেহেতু রেকর্ড পূর্বের মালিকের নামে রয়েছে। এতে করে বিক্রেতা দ্বিতীয়বার উক্ত জমি বিক্রি করার সুযোগ পাবে না। সুপ্রিয় দর্শক, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো ভিডিওটি বেশি বেশি করে টাইমলাইনে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।